দর্শক, আমরা জানি যে সবাই মধু খুব উপকারী জিনিস, সবার কিন্তু মধু খাওয়া উচিত। এবং এই মধুগুলো যে সংগ্রহ করা হয়, এগুলো কোথায় থেকে সংগ্রহ করা হয়? সারা বিশ্ব জুড়ে যে মধুগুলো ব্যবহার করা হয় সবগুলো মধু কিন্তু অথেন্টিক নয়। কারণ আমাদের বাংলাদেশে যে মধুগুলো সংগ্রহ করা হয় তার 12 না ভাগ ভেতরে কিন্তু চিনি দেয়া থাকে। কেউ চিনি দিয়ে মধু চাষ করে, আবার কেউ বা মধুকে চাক কেটে নিয়ে এসে সেই মধুর ভেতরে আপনার চিনি ঢুকিয়ে দেয়। এবং যে মধুগুলো বিক্রি করে, একটা মৌচাক থেকে 1 থেকে 2 কেজির বেশি মধু হয় না, অথচ একটা মোয়াল প্রতিদিন 10 থেকে 15-20 কেজি মধু বিক্রি করে। এগুলো কোথায় থেকে আসে? এগুলো আসলে অনেকে ভেজাল মধু বিক্রি করে। তবে আমরা যেটা জানি সেটা হলো চায়নাতে এমন একটি বা কয়েকটি পাহাড় রয়েছে যে পাহাড়গুলোতে হাজার হাজার মৌমাছির চাক লাগায়, সেখানে হাজার হাজার কেজি মধু কিন্তু সেখান থেকে সংগ্রহ করা সম্ভব হয়। সেই মৌচাকগুলো এত বড় হয় যে একটা মৌচাক থেকে প্রায় 20 কেজি প্লাস মধু সংগ্রহ করা যায়। এখানে যে মোয়ালগুলো আসে যেমন তেমন মোয়াল না, এখান থেকে কিন্তু মধু সংগ্রহ করা খুব একটা সহজ কাজ তা না। এখানে থেকে মধু চাষ করার যে পদ্ধতি কোনো কিছুই নেই। এখানে অথেন্টিকভাবে এখানে মহান আল্লাহ তাআলার ইচ্ছা মতো এখানে হাজার হাজার মৌমাছি চাক লাগায় আর এখানে মধু সংগ্রহ করে রাখে। আর এখানে থেকে মধু চাক কাটতে হলে আপনাকে দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে এবং সাহস থাকতে হবে। এখানে কিন্তু বাঁশ দিয়ে তৈরি এবং দড়িতে তৈরি যে দোলানি দেওয়া হয়, যে টানা দড়িতে, সেখানে উঠে কিন্তু কাজ করে যেতে হয়। এখানে যে মধুগুলো সংগ্রহ করা এতটা কঠিন যা বিশ্বের আর কোথাও নেই। এই পাহাড়ে মধু সংগ্রহ করা যে রিস্ক, তার এখানে দেখলে বুঝতে পারতেছেন যে এই ছেলেটি যে মধু এখানে চাকটা কাটতে উঠছে, এখান থেকে কীভাবে কাটতে হচ্ছে। এখানে যে কোটি কোটি মৌমাছি তাকে ঘিরে বসে রয়েছে এবং সে যে মৌচাক থেকে যে এই মধুর যে দোলাটা রয়েছে সেটা যে কেটে যে ভেতরে রাখতেছে, এটা কিন্তু আমার আপনার কোনো কাম্য নয়। এখানে যতটা সফলতা পাওয়া যায় এখানে ততটাই কিন্তু রিস্ক। এখানে সফলতা বলতে এটাই বোঝায় যে আমি সফলভাবে এখান থেকে হাজার হাজার কেজি মধু এখান থেকে সংগ্রহ করব। কিন্তু এটাও আপনাকে ভাবতে হবে যে এখান থেকে যদি একবার পড়ে যান নিচ দিকে, তাহলে কিন্তু জীবন আর আপনার থাকবে না, আপনি কিন্তু পরপারে যেতে হবে। কারণ এখানে যে মধু সংগ্রহ করার যে পদ্ধতিগুলো দেখুন, একদিকে তো খাড়া পাহাড় এবং খাড়া পাহাড়ের যে নিচু ঢালু রয়েছে, সেই ঢালুতে কিন্তু মধু সংগ্রহ করা এতটা সহজ না। এখানে দেখতে পাচ্ছেন যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে, এখানে ড্রিল মেশিন ব্যবহার করা হয়েছে, চাকু ব্যবহার করা হয়েছে, বালতি ব্যবহার করা হয়েছে এবং টানা বেশ কয়েকটা দড়ি ব্যবহার করা হয়েছে, যে দড়িগুলোতে ঝুলে ঝুলে কিন্তু মধুর চাকগুলো কাটা হচ্ছে। এই চাকগুলো কাটার সময় যদি দড়িগুলো একটু যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু নিচে পড়ে তার কিন্তু মৃত্যু ঘটবে 100%। কারণ এখান থেকে প্রায় 1000 ফিট নিচে কিন্তু এর সমতল, আর 1000 ফিট উপরে কিন্তু থেকে মধু সংগ্রহ করা হচ্ছে।
আর এখানকার যে মধুগুলো এতটাই অথেন্টিক দেখে বুঝতে পারতেছেন যে কাটার পরে সেগুলো আলাদা করে যে প্যাকেজিং করতেছে, প্যাকেজিং করার সময় কিন্তু এগুলো মধু কোনো চিপা হচ্ছে না, এগুলো আলাদা আলাদা করে প্যাকেট করা হবে যেন অথেন্টিক জিনিসগুলো অথেন্টিকভাবেই থেকে যায়। তো আশা করি আমি যে আপনাদের জন্য এই যে ভিডিওটি সংগ্রহ করছি, এই ভিডিওটি অবশ্যই আপনাদেরকে ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওটি সবাইকে শেয়ার করে আপনার অন্তত আপনার ফ্রেন্ড লিস্টে যে ফ্রেন্ডগুলো রয়েছে তাদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা এই ভিডিওটি দেখে কেমন লেগেছে এবং কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনারা কি এইভাবে কোনো দিন অথেন্টিকভাবে মধুর চাক কাটা দেখেছেন কিনা এবং এই রকম অথেন্টিক কোনো মধু আপনারা সরাসরি চাক থেকে কেটে নিয়ে খেয়েছেন কিনা। তো এই ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে অবশ্যই খুশি হয়েছি। দেখুন এখানে যে মধুর যে দানা রয়েছে, যে মধুর যে একটা যে বিষয় রয়েছে, যে অথেন্টিক একটা বিষয় রয়েছে, এই বিষয়টা আমাকে অনেক মুগ্ধ করেছে। এখানে কোনো ভেজাল নেই, নির্ভেজাল, কোনো চিনি মিশানো নেই, কিছু নেই। এখানে যে মাছিগুলো রয়েছে এই মাছিগুলো কিন্তু এখনও দেখা যাচ্ছে। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য।